Hello guys, welcome to Pratik fishing videos. এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ তোমরা, এই দেখতে পাচ্ছ পুকুর, এই হচ্ছে পুকুর। এই পুকুর অনেক পরিচিত, আগে অনেকে এই পুকুরে ছিপ ফেলে গেছে, ভালো মাছও ধরে গেছে। মধ্যিখানে পুকুর কিছুদিন বন্ধ ছিল, টুকটাক করে চলছিল। আবার নতুন করে এই পুকুরটি চালু হতে চলেছে। এই পুকুরটি চালু হবে বন্ধুরা 25/5/2025 রবিবার থেকে। এটি হচ্ছে বন্ধুরা সেই সিরিটি মুচিপাড়া যে অটো স্ট্যান্ড আছে তার একদম অপোজিটে পদ্মপুকুর নামে পরিচিত এই পুকুরটি।
পদ্মপুকুর
দেখতে পাচ্ছ সুন্দর পুকুর বন্ধুরা, তিন দিকে সিট হবে। আমরা যে পারে দাঁড়িয়ে আছি এইদিকে সিট হবে, এইদিকে মাছাগুলো সব কমপ্লিট হবে। ওপারে ওই মাটিতে সিট হবে বন্ধুরা, মাটির পারে, আর অপোজিটে মাটিতে সিট হবে। এই পুকুরের টিকিট করছে বন্ধুরা ১৫০০ টাকা একদিনের জন্য। প্রথম দিন লটারি হবে, তারপর দিন থেকে যে যেমন সিট চাইবে তেমন সিট পাবে। মাছ দিয়েছে বন্ধুরা 500 থেকে 5 কেজি অবধি, এবং পুরাতনও কিছু মাছ আছে, টোটাল 750 কেজি মাছ দিয়েছে। আমি কিছু মাছের ভিডিও আমি পেয়েছি, সেই ভিডিওটা লাস্টের মধ্যে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এই পুকুরে ছিপ ফেলতে গেলে তোমাদের আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দেবো গোপালে, সেই নম্বরে যোগাযোগ করবে এবং গোপালের মুখ থেকেও শুনে নেবো পুকুর সম্বন্ধে কিছু কিছু অংশ। এই পুকুরে ছিপ ফেলার সময় থাকবে বন্ধুরা সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6টা অবধি। শুধুমাত্র ছাতুর টোপ, পাউরুটির ও আটার টোপ তোমরা ফেলতে পারবে। চলো বন্ধুরা একটু পুকুর মালিক বা পুকুর কর্তৃপক্ষের কাছ থেকে পুকুর সম্বন্ধে একটু জেনে নিই। গোপাল, বলো তো তোমার পুকুর কবে দিয়ে চালু করছো?
25 তারিখ, 25 রবিবার থেকে 1500 টাকা।
25শে মে রবিবার থেকে। টিকিট কত করে করেছো? 1500 টাকা। আচ্ছা, ছিপের কি এ আছে বলো একটু?
তিনটে ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই, ভাষা কল টংকল এগুলো অ্যালাউ নেই।
টোপ টোপ।
সুজিয়া টোপ ছাতু আর পাউরুটি।
আচ্ছা, ছিপ ফেলার সময়?
ছিপ ফেলার সময় তো 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি।
হুম, প্রথম দিন লটারি হবে শুধু, তাই তো?
প্রথম দিন আপাতত সিট ফুল হলে প্রায় দিনই লটারি হবে, একটু সিট 19-20 হয়, যখন কম বেশি হবে তখন সিট।
আচ্ছা, টোটাল কতগুলো সিট করেছো?
40টা
40টা সিট আছে। মাছ কি দিয়েছো একটু বলো আমাকে।
মাছ আছে 500 থেকে একটু 10 কিলো অবধি রুই আছে, আর 500 থেকে আপ টু 5 কিলো অবধি কাতলা আছে।
হুম, কাতলা কতটা মাছ দিয়েছো?
এবার আগের কিছু অনেক মাছ ছিল, তো আমরা ছোটো থেকে বড়ও করেছি এই মাছ।
হুম হুম
তারপর নিজে আরও দু গাড়ি দেড় দু গাড়ি মতো মাছ ছাড়া হয়েছে, প্রায় 1 থেকে 5 অবধি মাছ ছাড়া হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কথা একটু আমায় বলে দাও, যদি মাছ পুকুরে না খায় কি রিটার্ন আছে তোমাদের?
সকাল 9টার মধ্যে উঠে যেতে পারেন, পয়সা দিতে।
পুরো টাকা রিটার্ন, তাই তো?
এই ডিসিশন। ঠিক আছে বন্ধুরা, তাহলে শুনে নিলে পুকুর কর্তৃপক্ষের কথা। যদি ভালো ডিসিশান এটা, যদি সারা পুকুরে বা কোনো সিটে মাছ না খায়, যে শিকারি উঠে যেতে চাইবে 9টার মধ্যে উঠে চলে যাবে, পুরো টাকা পুকুর কর্তৃপক্ষ তোমাদের মিটিয়ে দেবে। এরপরেও যদি কোনো শিকারি পুকুরে ধরে মাছ ধরে 9টার পরে, কিন্তু সেইখানে কোনো কনসিডার হবে না। আবারও বলে দিচ্ছি, 9টার পর যদি মাছ না খায়, তা সত্ত্বেও যদি শিকারিরা মাছ ধরে, সেই জায়গায় কিন্তু পুকুর কর্তৃপক্ষ কোনো কনসিডার করবে না। তাই তোমরা ভালো করে ভেবে চিনতে বুঝে শুনে তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে। আবারও বলছি, আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়, আগে তোমরা ভালো করে ভেবে চিনতে তারপরে সিট বুক করবে। পুকুর কর্তৃপক্ষের কথা জেনে নিলে যে 9টার মধ্যে মাছ না খেলে উঠে চলে যাবে, সম্পূর্ণ টাকা তোমাদের রিটার্ন দিয়ে দেবে। চলো বন্ধুরা দেখতে থাকো, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। যে সকল মাছ দিয়েছে বন্ধুরা সেই ভিডিওটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ধর না, একটা মাছ ধর না।
আবার দিচ্ছে, আবার ছাড়বে।
এই একটা বড় আছে।
এখানে বিগ সাইজ আছে।
ধরো
ধর না।
13 kilo, 13 kilo, 12 kilo 600, 12 kilo 600।
এটা মুভমেন্ট নিচ্ছে।
নেবে নেবে, তুই জল গোলা, জল গোলা। ও নেবে না মুভমেন্ট।
না না, ওই তো 15 কিলো 300।
15 কিলো 300।
বড় থাকলে দেখো না, বড়।
হ্যাঁ দেবে রে বাবা। না না তুই তোলে তো। হ্যাঁ হ্যাঁ তোলো।
আজ যাও না, দাঁড়িয়ে গল্প করছো না।
11 কিলো, 11 kilo, 11 kilo.
100।
জলেই পয়সা, একদম মজা জলে পয়সা।
এটা বড় মাছ ধরতে এখান থেকে আছে।
পুরো মুখে ঢুকে যায়। কিলো 600।
9 কিলো 600।
ধর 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 ধর, তোল, ওটাই তোল, ওটাই ওটাই তোল।
ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
এখন ছেড়ে না, আরো খানিক করে করো।
আর একটু কর, আর একটু কর, ছেড়িস না।
ও জলটাকে ভেবো না, ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা জলে কর। মার মার মার,
এমনি লেট করে মাছ ছাড়া।
জোরে ধাক্কা মার।
12 কিলো 700।
হ্যাঁ, ওরকম করতে থাক।
এই মালটা বড় আছে, এই মালটা বড় আছে।
নে এখান থেকে নে, হাতে সার, হাতে সার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধর, ওগুলো চল না,
দেখি দেখি দেখি, তোল দেখি তোলেও না, কোনো কাজের না মাছ মাছ।
ঠিক আছে, ঠিক আছে।
ওইগুলো তোল না, হাতে একটু বড় করে যা তুললে কি হচ্ছে?
আরে রক্ত বেরিয়ে গেছে ওইটা। আমি জুম করে দেখাচ্ছি, দাঁড়া।
11 কিলো 600 কর।
ওই 11 কিলো 500 করে দে।
এবার ধরে দেখি।
সে আর করিস না, আর করিস না, লেট হয়ে গেছে, এমনি লেট হয়েছে।
বড় মাছ যাচ্ছে।
বড় আছে, তাই বড় আছে, খালি সবথেকে বড় আছে, বড়
সে সব দুইয়ের মাছ আছে সব, 1 থেকে 2 অব্দি মাছ আছে।
১১,৬০০।
500 500 11 500। ও একটু চোট হবে মাছ।
দেখবি এরকম ভাবে দেখ, এরকম ভাবে ছেড়ে নাও।
হ্যাঁ ঠিক আছে,
রক্ত পাচ্ছে মাছ কি হবে চলে যায়।
ও কিচ্ছু হবে না, ওটা ডিস্টার্ব হবে একটা দুটো। লেট করে এসছে না, এটা আসার কথা ছিল বিকেলে, সেটা এসছে সকাল, নাহলে সকালে, সকালেও আসবে না, দুপুরবেলা মাছ এসছে।
আর তুই মালিককে ডাকিস কেন? সব মেলালে 10 কেজি জল বেশি,
14 কিলো 200।
14 কিলো লিখছে, 14 কিলো।
200 ছেড়ে দিন, 200 ছেড়ে দিন।
কত দেখে না, 14 কিলো লেখ, যতই কম হোক 10 কিলো
10 কেজি জল বেশি হয় তখন।
একটু তো কনসিডার করতে হবে দাদা, বলুন।
এখন আসছে, ঠিক আছে।
এখন তো লাস্টে 2 মাসে ছেড়ে দেওয়া হবে।
না লেখো না তুই আমাকে বাঁচিয়েই ছাড়বে আজকে, কি করে মাছ ঠিক আছে দাদা, মাছ ঠিক চলছে তো?
বললো তো আমায় ডাইরেক্ট ছেড়ে দাও, ওরা তো বললো ডাইরেক্ট ছেড়ে দাও, কোনো ব্যাপার না।
মাছ মারবে না
মরবে না তুমি বললে সোনার দত্তের কেস হয়েছে তো না?
ঢেলে দে, খুলে ঢেলে দে। আরে ওদের মাছ ওজন করতে হবে তাড়াতাড়ি।
করলে হবে না কাকা, উল্টে না উল্টে না, তোমরা ছাড়ো না কেন?
তোমরা ছাড়ো, তোমরা ছাড়ো, তোমাদের একজনকে পাঠাও, তোমরা ছাড়ো,
দাদা কেন ভাই?
তুমি কে ছাড়বে তো, তুমি কে ছাড়বে তো?
তুমি কে ছেড়ে দাও, ওদেরকে করো না, ওদের সময় হবে না, ওদের
আনন্দ করবো ঠিক আছে, কিন্তু ওদের কাছে বলো
9 কিলো 9 কেজি।
মাছ দেখাবে। হ্যাঁ
হ্যাঁ দু একটা বড় বড় মাছ দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মাছ দেখে দেবে, বড় মাছ তুলে ভিডিও করবে।
হুম, এরকম বড়
এইরকম বড় মাছ ওখানে ঢুকে ভাত। চলো 200।
10 কিলো 200।
ধর বড় মাছটা ধর,
ধর হাতে ধর,
গোপালের পুকুরে মাছ এসছে দেখি।
ওরম হবে না, ওর হাতে দে, ওর হাতে দে, ওর হাতে দে,
বড় হবে, বড় হবে। গোপালের পুকুরে মাছ এসছে, সবাই দেখুন। মাছ তোলা শুরু হতে চলেছে।
ওদিকে মুখ করে দে। আরে এদিকে ধাক্কা মারা।
টাকটা গরম হয়ে যাচ্ছে রে, টাক গরম হয়ে গেছে তো, এই টাক গরম হয়ে গেছে।
বেরিয়ে
ও ঠিক আছে, ঠিক আছে, থাক থাক থাক।
দিয়ে পারে না।
8 কিলো 200।
এই
নেই নে, বড় নেই।
ঠান্ডা সাইজের মাছ।
8 কিলো 800 হচ্ছে, 8 কিলো 800 হচ্ছে, দেখো 8 কিলো 800।
একবারই বলবে, কাটাকাটি একবারই 1 কিলো
ঠিক আছে, ঠিক আছে।
পানি দেবে না।
হুম হুম।
11 কিলো 200।
তোকে এবার চারটে পেলে খুশি হবে।
এবারে কিন্তু দুই হবে।
হ্যাঁ, দুই দুই চাল আড়াই চালাবো তো।
দা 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 এখানে এ কর, এ কর। দা তুলিস না, তুলিস না, থাবড়া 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 না সামনেটা।
হ্যাঁ, একটু থাবড়ে অক্সিজেন হলে চলে যাবে। মুখে একটু ফুঁক দিয়ে দাও না।
ওই
9 কিলো।
9 কিলো।
বিগলুকে দে, বিগলু কাজ করে দেবে। বিগলু ওটাকে চাপড়ে দে।
এই গরমের সময় এমনি ঘেরে কেউ জাল দিতে চায় না, বুঝলি তো?
হ্যাঁ
বিগলু চাপড়ে দে, বিগলু।
ওর মুখে ফুদে না।
ঠিক আছে, সামনেটা রাখ, সামনেটা রাখ। হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে একটা বড় পানি। হ্যাঁ, এর মধ্যে একটা বড় পানি।
এ সেদিন চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
ও একটা দুটো মাছ এমনি হবে, কেউ কিছু না।
এটাই জলে বসি রাখ। হ্যাঁ,
মাছের কালার ভালো। 9 কিলো।
700, 9 কিলো 700। না না, আরে জলে দে ওকে, জলে থাবড়া, জলে থাবড়া।
আপনি হবে না,
হ্যাঁ হ্যাঁ,
জলটা ঘা দেবে।
ঠান্ডা জল তো না,
হ্যাঁ,
7 কিলো 500।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ঠান্ডা জলটা পাবে তাহলে ভালো হবে।
হ্যাঁ, 7 কিলো 500। 8 কিলো 100।
8 কিলো 100।
রাখ রাখ, আবার তুলছিস কেন উপরে?
দেখি,
ভালো লালটু ধর না।
ঠিক আছে, ছেড়ে দাও। ওদিকে মুখ করেছে, ওদিকে মুখ করেছে।
ও যেদিকেই হোক দিলেই।